হ্যালো এভরিওয়ান, এই জন্মাষ্টমীতে গোপালকে মালপোয়া ভোগ দিলে কীরকম হয়? যদি মালপোয়া গোল না হয়, এছাড়াও মালপোয়া কী করে বানাতে হয় সেটা হয়তো আমরা অনেকে জানি না। চলো আজকে মালপোয়া বানাই। তার জন্য দেখো একটা বড় দেখে জায়গা নিয়ে নিতে হবে। এবার আমরা এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ মতন ময়দা। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, একদমই অল্প পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং সোডা। দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। 2 কাপ ময়দা নিয়েছিলাম, তাই 2 চামচ সুজি দিয়েছি। যেরকম ময়দা নেবে সেই অনুযায়ী কিন্তু সুজি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন আখের গুড়। সমস্তটাকে কিন্তু হাতে করে ভালোভাবে দেখো মিক্স করে নিতে হবে। আমি এরকমভাবে দেখো হাতে করে দলে দলে ভালোভাবে কিন্তু এগুলোকে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণটাকে দেখো এইরকমভাবে একটু সময় ধরে হাতে করে কিন্তু আমি দলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম জল। গরমটা ঠিক হবে, মানে জলটা ফুটেও যাবে না, এছাড়াও জলটা একদম হাত ছোঁয়াও হবে না, তো সেই রকম জলটা কিন্তু গরম করতে হবে। এবার জলটা অল্প অল্প করে দেব, দিয়ে আমরা দেখো হুইস্ক দিয়ে এটা কিন্তু মেশাতে থাকবো। যখন যখন জল দরকার হবে দেখো অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। খুব বেশি পাতলা করবে না আর খুব বেশি মোটাও করবে না। সমস্ত দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার নিয়ে নেবো অল্প পরিমাণে কিছু মৌরি। এগুলোকে দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এটাকে কিন্তু রেস্ট দেওয়ার জন্য রেখে দেবো, কারণ এর মধ্যে তো সুজি আছে, সুজিগুলো কিন্তু একটু ফুলবে, সেই কারণে এটাকে ঢাকা দিয়ে দিই। দিয়ে এবার এটা রেস্ট নিই। এবার চলো এখানে আমি তেল গরম করে নিই। তার জন্য দেখো আমি একটা বড় দেখে জায়গা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেশি করে সাদা তেল নিয়ে নিচ্ছি, কারণ এটা তো ডুবো তেলে ভাজতে হবে সেই কারণে। এবার দেখো একটা হাতা নিয়ে নিতে হবে, হাতাতে অল্প পরিমাণে একটু তেল নিতে হবে। তারপর দেখো ব্যাটারটা এইরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে আমরা এটাকে এইরকমভাবে ভাজবো। এতে কি হবে, মালপোয়াটা খুব সুন্দর গোল হবে আর তোমার মালপোয়াটার শেপটা খুব দারুণ আসবে। এই দেখো আমার কাছে অনেকগুলো হাতা ছিল, সেই জন্য আমি হাতা করে দেখো এরকমভাবে করে দেখাচ্ছি। তোমার কাছে একটা থাকলে একটা রকম হাতা করে করবে, করে সেগুলোকে ভেজে নিও। এই দেখো কি সুন্দর রাউন্ড শেপ আসছে। হাতার মধ্যে কিন্তু অতি অবশ্যই অল্প করে একটু তেল রাখবে, তারপরে কিন্তু ব্যাটারটা দেবে। দেখো পাশেরটা কি সুন্দর একদম রাউন্ড শেপ হয়ে গেছে, আর উপরটা দেখো কি সুন্দর ফুলেও উঠেছে। তো এইরকমভাবে কিন্তু ভাজতে হবে। আর তেলটা কিন্তু খুব গরম করলে হবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু তোমাকে এটাকে ভাজতে হবে। এই দেখো উপরটা ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টে দিয়েছি, উল্টে দিয়ে নিচটাকে ভেজে নিচ্ছি। খুব একদম জোর দিয়ে ভাজলে কি হবে, মালপোয়াগুলো কিন্তু সেই লাল লাল হয়ে যাবে। এবার একটা ছুরি দিয়ে দেখো আমি মালপোয়াটাকে উল্টে দেবো। এই দেখো ঠিক এই রকমভাবে। এবার হাতাগুলো ছাড়ানো হয়ে গেল। এবার দেখো মালপোয়াগুলো ইজিলি ভাজাও হয়ে যাবে।
এই রকমভাবে কিন্তু মালপোয়াগুলোকে তুমি পারফেক্ট গোল বানাতে পারবে। এবার মালপোয়াগুলো লাল লাল হয়ে গেলে আমরা দেখো ছান্তা দিয়ে কিন্তু মালপোয়াগুলোকে তুলে নেব। তেলটা ভালো করে ঝারিয়ে নিতে হবে। ঝারিয়ে নেওয়ার পর তারপর দেখো একটা ট্রের মধ্যে কিন্তু আমি মালপোয়াগুলোকে তুলে রাখবো। এই দেখো ইতিমধ্যে কিন্তু আমার দুখানা মালপোয়া বানানো হয়ে গিয়েছিল। আর দেখো এইগুলো কি সুন্দর শেপগুলো হয়েছে। তো তোমরা এই প্রসেসটা ট্রাই করতে পারো, এতে কিন্তু খুব সুন্দর রাউন্ড একটা মালপোয়া হবে। আর যারা এইরকমভাবে করতে চাইছো না, নর্মালি করতে চাইছো, তাদেরকে দেখিয়ে দিই। আস্তে করে দেখো এইরকমভাবে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর গোল মালপোয়া হবে। এই দেখো আমি একটাই ফার্স্টে ছেড়েছি, তো দেখো কি সুন্দর মালপোয়াটা হচ্ছে। ধীরে ধীরে দেখো ভাজাটা হয়ে না উপর দিকে ভেসে আসতে শুরু করে দিয়েছে। এই দেখো নিচে কিন্তু এটা স্টিকও করেনি, ইজিলি দেখো একদম ভাজা হয়ে গেছে, ভেজে এটা উপর দিকে ভেসে চলে আসছে। এই দেখো ঠিক এই রকমভাবেই। তো দেখো সেকেন্ডটা বানাই, এটাকে এক সাইড করে দেবো, করে দিয়ে আমি আবার সেকেন্ডটা বানাবো। একদম কিন্তু ধীরে ধীরে ছাড়বে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা দেখো রাউন্ডও হয়ে যাবে আর একদম ভাজা হয়ে উপর দিকে ভেসে আসবে। যখন উপর দিকে ভেসে আসছিল না আমার খুব সুন্দর লাগছিল, কি সুন্দর দেখো ধীরে ধীরে একদম ফুলে উপর দিকে ভেসে আসছে। কি স্যাটিসফাইং না? যখন তুমিও বানাবে দেখবে তোমারও না খুবই ভালো লাগবে। কি সুন্দর যখন মালপোয়াগুলো হবে আর গোটা বাড়ির লোক দেখবে পুরো বাবা করবে। তো দেখো এইরকমভাবে কিন্তু মালপোয়াটা বানাতে হয়। আর যখন মালপোয়া বানাবে তখন না ব্যাটারটা দেবে যখন ধীরে ধীরে দেবে, খুব তাড়াহুড়ো করবে না, তাহলে কিন্তু রাউন্ড শেপটা একদম পুরো পারফেক্টলি আসবে। আর বেশি হাতাটাকে এদিক ওদিক ঘোরাবে না সেই সময়, তাহলে কিন্তু নিজে নিজে একদম রাউন্ড শেপ নিয়ে নেবে। এই দেখো এক সাইডটা আমাদের ভাজা হয়ে গেছে, তো আমি আরেক পিঠটা দেখো এরকমভাবে উল্টে দেবো। এখানে দেখো যেহেতু আমরা হাতা দিয়ে করিনি তো একটু শেপটা কীরকম মানে লাগছে উপর দিকটা, তো বাকি এটা মোটামুটি তো রাউন্ড হয়েই গেছে, তো এতে কোনো অসুবিধা নেই। কি মালপোয়া বানাতে শিখে গেলে? এবার এই জন্মাষ্টমীতে কিন্তু অবশ্যই মালপোয়া বানানোর চেষ্টা করো, কিংবা জন্মাষ্টমীর আগে একটু ট্রাই করে নিও। Enjoy your malpua. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।